প্রায় সবারই কাঙ্ক্ষিত একটি সুন্দর bouncy silky soft shiny hair, তার জন্য কিন্তু বন্ধুরা অবশ্যই হেয়ারের যত্ন নিতে হবে। সৌন্দর্য বৃদ্ধিতে হেয়ারের ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এখন যে হেয়ার ফলের সমস্যা বেড়ে গেছে, তার জন্য বন্ধুরা এই hairpackটি কিন্তু খুবই কার্যকরী হয়ে উঠবে। সো হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটি hairpack, যেটা তোমাদের হেয়ারকে করে তুলবে সিল্কি, শাইনি, বাউন্সি এবং ড্যান্ড্রফ ফ্রি। তো চলো কিভাবে করে আমি hairpackটা তৈরি করলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরা লিভস। অ্যালোভেরা যেমন আমাদের স্কিনের পক্ষে খুবই ভালো, আমাদের ইনটেক করাও ভালো, ইভেন হেয়ারের পক্ষেও খুব ভালো aloe vera gel. Aloe vera gel আমাদের চুলকে করে তুলবে সিল্কি, শাইনি এবং সফট। তাছাড়াও স্কাল্পের যদি কোনো সমস্যা থেকে থাকে সেটাকেও কিন্তু খুব ভালো করে কিওর করবে। আমি খুব ভালো করে অ্যালোভেরা লিভস থেকে অ্যালোভেরা জেলটি বের করে নিলাম। দেখো কি সুন্দর করে জেলটি বের হয়ে গেছে একদম পরিষ্কার হয়ে। আর বন্ধুরা আমরা এখানে নিয়ে নেব টক দই। টক দই আমাদের হেয়ারকে করে তুলবে হাইড্রেট। আর দেখো বন্ধুরা, এখানে যে অ্যালোভেরা জেলটি বের করেছি সেটাকে আমি কি করব, খুব ভালো করে মিক্স করে নেব। তাহলে এটা কি হবে, আমাদের স্ক্যাল্পে যেতে সুবিধে হবে এবং সম্পূর্ণ চুলের গোড়ায় এটা পৌঁছে যাবে। দেখো টক দইয়ের সাথে আমি এটা মিক্স করে নিয়েছি, নিয়ে আমি এখানে দিয়ে দিলাম অ্যালোভেরা জেল। আর এখানে আমাদের লাগছে লেবু। লেবুর রস স্ক্যাল্পের যে ড্যান্ড্রফ আছে সেটাকে কমাতে সাহায্য করবে এবং নতুন করে ড্যান্ড্রফ হতে দেবে না। এখন সবগুলো উপকরণই খুব সুন্দর করে মিক্স করে নেব। মিক্সটা কিন্তু খুব ভালো করে করতে হবে। দেখো বন্ধুরা, এই প্যাকটি আমাদের চুলকে করে তুলবে উজ্জ্বল এবং সফট এবং বাউন্সি। এটা কিন্তু আমাদের চুলের খাবার। এটা ইউজ করলে আমাদের চুল হয়ে উঠবে স্বাস্থ্যোজ্জ্বল। তো এটা প্রায় রেডি হয়ে গেছে। এখন এটাকে সুন্দর করে অ্যাপ্লাই করে নিতে লাগবে। তোমাদের একদম লেন্থ পর্যন্ত চুলের অ্যাপ্লাই করে নেবে এবং স্ক্যাল্পেও খুব সুন্দর করে অ্যাপ্লাই করবে। এই প্যাকটি চুলকে করে তুলবে মজবুত এবং চুলের যে ডগা ফাটা সেটাকেও অনেকটা কমিয়ে দেবে। তোমরা এটা অ্যাপ্লাই করে এক ঘন্টা রেখে দিয়ে তারপরে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নেবে। অবশ্যই মাইল্ড শ্যাম্পু ইউজ করো। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল মনে হয় তবে অবশ্যই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো এরকম সুন্দর সুন্দর নতুন ভিডিও পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ তোমাদের।